5-7 হাজার টাকা দিয়া কোরবানি দিতে মন চায় না, অর্থ কমে যাবে বিদায়। ইব্রাহিম নবীরও তো মনে চায় না, 86 বৎসরের সন্তান, বৃদ্ধ বয়সের সন্তান রে, যেই জায়গায় কোনো নিরাপত্তা নাই ওই জায়গায় রেখে বাড়িতে তারও তো যেতে মনে চায় না। কিন্তু হুকুম যিনি করেছেন, জোরে বলেন তিনি কে? ইব্রাহিম নবী দেশের দিকে ফিরে গেলেন। মা হাজরা আলাইহিস সালাম ইব্রাহিমের থেকে ফিরে আইসা ছোট্ট দুধের সন্তান কোলে নিয়ে এবার চেহারার দিকে তাকায় আছে। ইব্রাহিম নবী কাঁদে, এই জায়গায় দেখার মতো কেউ নাই, আমাদেরকে একজন দেখবেন, তিনি আর কেউ না, তিনি আমাদের রব। 2-3 দিন পার হয়ে গেল, মস্কের ভিতরে পানিও নাই, চতুর্দিকে কোথাও কোনো কূপ নাই, কোথাও কোনো পানি নাই। কার কাছে যাইব পানির জন্য? কোনো মানুষ তো হাজার মাইলে কোনো মানুষ নেই, খাবার নাই, আমাদের দেখার মতো কেউ নাই। 3-4 দিন পর যখন পানি শেষ হয়ে গেছে, খেজুর শেষ হয়ে গেছে, রৌদ্রের প্রচন্ড তাপ, নিচে বালুর গরম, একদিকে তো রৌদ্র, অপরদিকে বালুর গরম, সহ্য করা যায় না। সন্তানটারে নিয়ে এবার আম্মা জান বসে আছে, দেখিনি কি ব্যবস্থা হয়। কিছুদিন যাইতে না যাইতে নিজেই তো খাবার পায় না, নিজের বুকে দুধ নাই, সন্তান রে পানি দেওয়ার মতো তো কোনো পানি নেই। এবার হাজেরা বলে, যদি আমি বসে থাকি কোলে সন্তান, সন্তান আমার কোলে বসে মরে যাবে, এটা কোনো মা সহ্য করে নিতে পারবে না। অতএব সন্তান রে কোলে নিব, আরো আমার কোলে ছটফট করে করে মরে যাবে, সহ্য করতে পারবো না। এবার হাজেরা সন্তানটারে মাটির উপরে শোয়াইয়া চিন্তা করলেন, যদি সন্তান এই জায়গায় কোলে বসে মরে যাবে, তার থেকে আমি সরে যাই, সন্তানের জন্য দেখি ব্যবস্থা হয় কি। হাজেরা ওইটা এবার দৌড়ায়, ওই সাফা পাহাড়ের উপরে ওইটা তাকায় দেখে কোথাও কোনো পানি নাই, বালি রৌদ্রের তাপে চিকচিক করে। আবার তাকায় দেখে দূরের ওই মারওয়া পাহাড়, ওই জায়গায় পানির মতো দেখা যায়। হাজেরা দৌড়াইয়া গিয়া ওই পাহাড়ের উপরে উঠছে, দেখে কই সেই জায়গায় তো কোনো পানি নেই। ওদিকে সন্তানের জন্য মনটা কাঁদে, সন্তান রেখে আসলাম, না জানো গিয়া দেখি ছটফট করে মরিয়েই গেছে। আবার দৌড়ায় পানির সন্ধানে দৌড়ায়, যদি পানি না পাই সন্তানের কাছে গিয়া তো কোনো লাভ নাই, আমি মরবো অসুবিধা নাই, দুধের সন্তান কোলে বসে মরবে, এটা সহ্য করতে পারবো না। এভাবে করে সাফা আবার মারওয়া, মারওয়া থেকে সাফার, এরকম করে 7 বার হাজেরা পাগলের মতো দৌড়ায়, মনে হয় যেন পাগল হয়ে গেছে। আল্লাহ হুকুম দিয়া কয়, ও দুনিয়ার মানুষ, যারা হজে আসবা তোমাদের জমি তোমাদের জন্য আমি আল্লাহ অপরিহার্য করে দিলাম। ও হাজিরা, ওই সাফা মারওয়া পাহাড়ে আমার হাজেরা যেইভাবে দৌড়াইছে তোমরা ওই জায়গায় দৌড়াইবা। আমার হাজেরা ওই সাফা মারওয়ায় সাতবার দৌড়ায়, তোমরা ওই জায়গায় গিয়ে সাতবার চক্কর দিবা, নয়তো কোনো হাজির হজ পূর্ণাঙ্গ হবে না। এটা ওয়াজিব করে দিয়েছেন। এরপরে হাজেরা সাতবার চক্কর দিয়ে যখন এবার দিলটা আর মানে না, এবার চিন্তা করলেন যাই ফিরে যাই, গিয়া দেখি আমার সন্তানের কি হালাত। এমন সময় কে যেন ডাক দিয়া কয়, ও আম্মা জান, আপনি কান্না করবেন না। আম্মা জান বলে, আমি তোমার আওয়াজ শুনতে পাই, কে তুমি, আমার সামনে আসো। দেখে সন্তানের কিনারায় দাঁড়াইয়া আছে আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। ও আম্মা জান, কান্না করবেন না, ব্যবস্থা হয়ে গেছে। এবার নিজের পর দিয়া জমিনে আঘাত করেছে জিবরাইল, সাথে সাথে জমিনের নিচ থেকে পানির ফোয়ারা বইতেছে। হাজেরা দৌড়াইয়া গিয়া নিজের মশকটারে আগে পানি দিয়া ভইরা নিজেও পানি খায়, সন্তানের মুখে একটু পানি তুইলা দিছে। ওই জমজমের পানি এত বরকতের পানি, দুনিয়ার জমিনে সব পানি খাইলে শুধু পিপাসা নিবারণ হয়, ক্ষুধা নিবারণ হয় না। জমজমের পানি খাইলে শুধু পিপাসা না, ক্ষুধাও নিবারণ হয়ে যায়। কিতাবের ভিতরে আছে, জমজমের পানি খাইলে বান্দার শরীর থেকে রোগ পর্যন্ত দূর হয়ে যায়, পিপাসা যায়, ক্ষুধা নিবারণ হয়। হাদিসে আছে। এরে নবীর উম্মতের দল, মশক ভরার পর এবার হাজেরা চতুর্দিক দিয়া যখন ওই জমজমটারে বাদ দেয় আর বলে, ঝমঝম এ পানি থাম থাম, আর নহর হইয়া প্রবাহমান হইস না। কিতাবে আছে, যদি হাজেরা নবীজি বলেন ওই দিন যদি বাদ না দিত, ওই জায়গায় আল্লাহ তাআলার ঝর্ণা জারি হয়ে যাইত, পানি শুধু উঠতেই থাকত। হাজেরা পানিরে থামাইছে, এবার ওই জায়গায় বসে আছে, খাবারের একটা ব্যবস্থা তো হয়ে গেছে। ইব্রাহিম নবী দোয়া করছিল তিনটা, কয়টা? ও আল্লাহ, এরা যেন নামাজ পড়ে, কায়েম করে, আর এদের এই জায়গায় লোক নাই, লোকের ব্যবস্থা করেন, খাবার নাই, খাবারের আয়োজন করেন। এবার খাবারের তো আয়োজন হয়েছে, বসে আছে হাজেরা কূপের কিনারায় বসে আছে সন্তানরে কোলে নিয়া। হঠাৎ করে ওই দূর থেকে পাহাড়ের ওই কণার থেকে যাইতেছে জোহরম গোত্রের ব্যবসায়ীরা, কোথাও পানি নেই, তারাও পথ হারায় ফেলছে। এবার দেখে ওই পানির কূপের ওই জায়গার সোজা উপরে পাখি উড়ে, কয় পানি মনে হয় ওই জায়গায় আছে, যেহেতু পাখি ওই জায়গায় ওড়াউড়ি করতে দেখি, আর কোথাও দেখি।
তারা গিয়ে দেখে ওই জায়গায় কূপ, পানিও আছে, কিন্তু কূপের কিনারায় আম্মা জান বসে আছেন, কোলে দুধের ছোট্ট সন্তান, সন্তান রে কোলে নিয়ে আম্মা জান বসে আছে। ও আম্মা জান, একটু পানি নিয়ে আমাদেরকে দিবেন। বলে পানি দিতে পারি, বিনিময়ে এই জায়গায় থাকা লাগবে, আর বছরে বছরে এই পানির জন্য আমাকে ওসর দিতে হবে। ওরা রাজি হয়ে গেছে, কয় কোথাও এত সুন্দর পানি নাই, এই পানি আমরা খাবো এবং এই পানি দিয়ে আমরা এই মরুভূমিতে চাষ করব, এই জায়গায় বাগান তৈরি করে ফেলবো আমরা। কয় থাকতে পারো, বছরে বছরে আমারে কিন্তু ওসর দিতে হবে। অবশ্যই দিব, থাকতে দেন। হাজেরার কথা মতো ওরাও থাকতেছে ওই জায়গায়, বিরাট এলাকা হয়ে গেছে। এবার পানির ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, লোকের ব্যবস্থা আছে। ইব্রাহিম নবী ওইদিকে নিজের বাসভবনে আছে, সারা তো তার সাথে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার নিজের বাড়ির ভিতরে ঘুমায়। 8ই জিলহজ, 7ই জিলহজ দিবাগত রাতে, 8ই জিলহজের রাতে ইব্রাহিম নবী স্বপ্নে দেখে, আল্লাহ তাআলা স্বপ্নে দেখা কয়, ইব্রাহিম আল্লাহর রাস্তায় কোরবানি করো। সকালে উঠে ইব্রাহিম নবী কারি কারি টাকা দান সদাকা করে আল্লাহ, কারণ নবীদের স্বপ্নটাও ওহী হয়। নবীদের স্বপ্ন কি? আমাদের স্বপ্নের কোনো দিক নাই, কোনো দক্ষিণ নাই, শুধু স্বপ্নে দেখি, কোনো কার্যকারিতা নাই। কিন্তু নবীরা স্বপ্নে দেখ, ওটা ওহী হয়। কি হয়? ইব্রাহিম নবী পরদিন দান করে আবার ঘুমায় গেছে। নবম রাত্রে ইব্রাহিম নবী স্বপ্নে দেখে, ও ইব্রাহিম আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম নবী এবার বুঝে না, পরদিন উঠা উট কোরবানি করে, শত শত উট কোরবানি দেয়। আবার ঘুমাইছে ইব্রাহিম নবীরে আল্লাহ কয়, ও ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার প্রিয়জন, তোমার প্রিয় বস্তুটাকে তুমি কোরবানি করো। প্রিয় বস্তু কি? ইব্রাহিম নবীর এবার আর বুঝতে বাকি নাই। 3 দিন পর পর আল্লাহ কি জানাইল, আমার প্রিয় বস্তু তো এই দুনিয়ার ভিতরে কিছুই না। ওই দীর্ঘ 13টা বছর হয়ে গেল সন্তান রেখে আসছি, ইসমাইল ছাড়া আর প্রিয় বস্তু আমার কিছু নাই। অতএব আল্লাহ মনে হয় আমারে কোরবানির জন্য, ইসমাইলকে কোরবানি করার জন্য বলেছে। ইব্রাহিম নবী এবার সকাল হতে না হতে ছুরি একটা নিয়া রশি কোমরে বাইধা আবার রওনা শুরু করে দিয়েছে। আমার কোরবানি করা লাগবে, প্রিয় বস্তু আর দুনিয়ায় কিছুই নাই, প্রিয় বস্তু তো একমাত্র আমার আদরের সন্তান। 13 বছর হয়ে গেছে বাবার সাথে দেখা নেই, কোনো খবরও নেয় নাই, মা লালন পালন করে বড় করে আজ 13 বছর পর ইব্রাহিম নবী এবার দ্রুত বেগে দৌড়াইতেছে, গিয়া তাকায়া দেখে যেই জায়গায় রেখে গেছিলাম ওই জায়গায় ছিল মরুভূমি, কোনো মানুষ নাই, কোনো বাড়ি নাই। কিন্তু আজ আইসা দেখে ওই জায়গায় বাড়িও আছে, ঘরও আছে, মক্কার বাজার হয়ে গেছে, পানি আছে, খাবার আছে। এবার তো নিজেই চিনতে পারে না কে আমার সন্তান ইসমাইল। দেখে ওই জায়গায় ছেলেরা খেলা করে। ইব্রাহিম নবী এবার উটের পিঠ থেকে ঘুরতেছে, উট থেকে নামে না। এমন সময় হাজেরা তাকায়া দেখে এই তো আর কেউ না, এ তো আমার প্রাণের স্বামী ইব্রাহিম। ইব্রাহিম নবী হাজেরারে দেখাই চিনে ফেলছে, এ তো আমার হাজেরা। এবার তাকায়া দেখে ইসমাইল কিনারায় বসা। ইব্রাহিম নবী একটা ডাক দিছে, ইসমাইল আয় বাবা আমার কোলে আয়। ইসমাইল কয়, তো আপনারে চিনি না। হাজেরা ডাক দিয়া কয়, রে ইসমাইল, চিনার দরকার নাই, ইনি তোর বাবা। ইব্রাহিম নবী কয়, আয় সন্তান তুই আমার কোলে আয়, তুই আমার ছেলে ইসমাইল। ইসমাইল রে ডাক দিয়েছে, এক দৌড়ে সন্তান কোলে চলে আসছে। সন্তান তো নির্বোধ না, 13 বছর বয়স। ইব্রাহিম সন্তান রে কোলে নিয়ে চুমা খায়, আর মনের ভিতরে ওই কথা, যদি আজকে আমি এই জায়গায় মায়া করতে যাই আল্লাহ না জানো বেজার হয়ে যায়। ও হাজেরা, জলদি করে আমার এই সন্তানটার একটু সুন্দরভাবে সাজা দাও, আজ দীর্ঘদিন পরে আসছি, আমি আমার বন্ধুর দাওয়াতে নিয়ে যাব, বন্ধুর দাওয়াতে নিয়ে যাব। হাজেরা বড় খুশি হয়ে গেছে, এতদিন যেই স্বামী খবরও নেয় নাই, আজ আইসা কয় আমার একটু প্রস্তুত কইরা দিতে রে নাকি নিয়া যাইবে বন্ধুর দাওয়াতে। হাজেরা বড় আনন্দে সন্তান রে গোসল দেয়, সুন্দরভাবে জামা পরায়া দেয়। ও সন্তান, আজ বড় আনন্দের দিন, তোমার বাবা নিয়ে যাইবে তোমারে দাওয়াত খাওয়ার জন্য, যাও বাবার সাথে দাওয়াতে চলে যাও। ইব্রাহিম নবী সন্তানরে সুন্দরভাবে রওনা করাইয়া এবার সামনের দিকে আগায়। শয়তান তো মানুষের ভালো সহ্য করতে পারে না, দৌড়াইয়া আইসা হাজেরার কাছে কয়, হাজেরা জানো না এই তোমার সন্তান রে কই নিয়া যায়, সন্তান রে তো রাখবে না, জবাই কইরা দিবে। হাজেরা কয়, কি বললা, কি পারবে সন্তানরে জবাই করতে? এটা হয় না। শয়তান ডাক দিয়ে কয়, হাজেরা তুমি বুঝো নাই, কারণ এই জবাই তো ইব্রাহিম নিজ থেকে করতে যায় না, বরঞ্চ আল্লাহ তাআলার অর্ডার, আল্লাহ তাআলার হুকুম। এবার হাজেরা কয়, আমি বুঝতে পারছি তুই নিশ্চয়ই শয়তান, আল্লাহ তাআলা যদি হুকুম দিয়া থাকে এরকম একটা ইসমাইল না না, এরকম যদি আল্লাহ আমারে হাজারটা ইসমাইল দেয়, আর আল্লাহ যদি কয় হাজার ইসমাইল রে কুরবানি দাও, আমি হাজেরা একটা সেকেন্ডের জন্য আমার মন ভাববে না। যদি আল্লাহ হুকুম দিয়ে থাকে ইব্রাহিম যাও ও ইসমাইল রে কুরবানি দাও, আমার দিলের ভিতরে কোনো পেরেশানি নাই। এক ইসমাইল কুরবানি দিলে কোনো অসুবিধা নাই, আল্লাহর হুকুমের সামনে সবার মাথা নত। ইব্রাহিম নবী নিয়ে যায়, ইব্রাহিম হাঁটে আগে আগে, যে ধারছে ইব্রাহিম হাঁটে, ইসমাইল পিছনে পিছনে হাঁটে, ইব্রাহিম একটু আগে ইসমাইল একটু পিছনে। এবার শয়তান গিয়া ইসমাইল রে গিয়া কয়, ও ইসমাইল, জাননি কই নিয়ে যায়? বলে আব্বা দাওয়াত খাওয়ার জন্য নিয়ে যায়। বলে এটা দাওয়াত না, বরঞ্চ তোমারে জবাই করার জন্য নিয়ে যায়। বলে আপনি কেমনে বুঝলেন? কয় এটা আল্লাহর হুকুম। এবার ইসমাইল কেমন সন্তান, কারণ সে তো চাইছিল রব্বি হাবলি মিনাস সালিহিন, আমারে নেককার একটা সন্তান আপনি দিয়েন আল্লাহ। এবার ইসমাইল ডাক দিয়া কয়, ওই আল্লাহ তাআলা যদি হুকুম দেয় আমার একটা জীবন কেন, হাজার জীবনও যদি হয় আল্লাহর রাস্তায় দিতে আমি প্রস্তুত আছি। সন্তান ওই কথা বলে। এবার দৌড়াইয়া গিয়া কয়, আব্বা জান, আমারে যেন কে পিছন থেকে কথা বলে। কয় আব্বা এটা বুঝো নাই, এটা বুঝো নাই, এটা শয়তান, পাথর মার, পাথর মারে সামনে আগায়, আবার পাথর মার, পাথর মারে সামনে আগায়, তিনবার পাথর মারে ওই জামারাতে। আল্লাহ কয়, ও দুনিয়ার হাজিরা, যত হাজি মক্কায় আসবি তিনবার কইরা পাথর কিন্তু জামারাতে মারা লাগবে, এটা তোমাদের জন্য আমি হজের অংশ করে দিলাম। এবার সামনের দিকে আগাইতেছে, আগাইতে আগাইতে মিনা বাজারে গিয়া যখন উপস্থিত হয়েছেন, যেই জায়গায় বর্তমানে মিনা বাজার কোরবানি করা হয়, ওই জায়গায় যখন নিয়ে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কয়, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও শিশু সন্তান ইসমাইল, আমি রাত্রিবেলা স্বপ্নে দেখছি আমি তোমারে জবাই করতেছি। আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, বলো তোমার এই ব্যাপারে মতামত কি? সন্তান রে সরাসরি ইব্রাহিম নবী বলে, ও সন্তান, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করতেছি, আল্লাহ তাআলার আদেশ, বলো এ ব্যাপারে তোমার মতামত কি?
সন্তান কেমন সন্তান? সন্তান কোনো চিন্তা করে না, দ্বিতীয়বার কোনো কথা বলে না। সন্তানও এক ডাকে কয়, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাশ সাবিরিন। ও আব্বাজান, আপনি যা স্বপ্ন দেখছেন আপনার স্বপ্ন এখনই কার্যকর করেন। আপনি আমাকে ধৈর্য ধারণকারী বান্দাদের ভিতরেই পাবেন, ধৈর্য ধারণকারী পাবেন না। কয় ধৈর্য ধারণকার বান্দাদের ভিতরে আপনি পাবেন, আল্লাহ চাহে তো। আপনি এক্ষুনি আপনি যা স্বপ্নে দেখছেন কার্যকর করেন। এবার ইব্রাহিম নবী ওই কোমর থেকে রশি বাইর করে, ও সন্তান, তাহলে তুমি কাজ করো, তুমি শুইয়া যাও। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এবার ইসমাইল ডাক দিয়ে কয়, আব্বা আমার তিনটা ওসিয়ত আছে, আপনি আমারে জবেও করবেন, অসুবিধা নাই। তিন ওসিয়ত। এক, আপনি আমার হাত পা সুন্দরভাবে বাঁধেন, কারণ আপনি যখন জবাই করবেন কষ্টের কারণে না জানো আমি হাত পা ছোটাছুটি করি, আর আপনি গায়ে লাগবে, বেয়াদবি হবে, আল্লাহ না জানো সওয়াব কাইটা দিবে, আপনি হাত পা বাইধেন। সন্তান কেমন সন্তান? আব্বা আপনি হাত পা বাঁধেন। হাত পা ইব্রাহিম নবী বাঁধার পরে আব্বা আমার জামাটা খুলে নেন, এই জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবে, কারণ দীর্ঘদিন ওই 13টা বছর আমার মা আমারে লালন পালন করেছে। মা যদি রক্ত মাখা জামা দেখে সহ্য করতে পারবে না, মা পাগল হয়ে যাবে। আর আপনি যদি একটু মায়ের কাছে বসে বলতেন, আমি জন্মের বিদায়টা মায়ের কাছ থেকে নিয়ে আসতাম। আপনি জবাই করবেন, আপনি আমার জামাটা খুলে আপনার চোখে বেঁধে নেন। যদি আপনি চোখ দিয়ে আমারে দেখা দেখা জবাই করেন, আপনি বাবা আর আমি সন্তান, মায়া লাগতে পারে, জবাই করতে পারবেন না। ও আব্বা জান, আপনি আপনার চোখটারে সুন্দরভাবে বেঁধে নেন, আর ছুরিটারে খুব শক্ত করে ধার দিয়ে নেন, যেন সময় লাগে না। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ কয়, বাবা ছেলের কাহিনীটা কেমন দেখছনি? ওরা ওই সন্তান ইব্রাহিম ইসমাইল কয়, ও আব্বা আপনি আমারে উপর করে শোয়া দেন, যেন আমার চেহারাটাও আপনি না দেখেন, আমার চেহারাটা মাটির সাথে দিয়া দেন, এরপরে আপনি আমারে জবাই করেন, কোনো অসুবিধা নেই। আব্বা আপনি যদি আমার এই কথা গিয়া মায়ের কাছে বলে, আমার মা হয়তো একটু পাগলামি করতে পারে, সাবধান, মায়ের সাথে আচরণ খারাপ করিয়েন না। আমার মা যদি পাগলামি করে একটু ভালো কথা বইলা আমার মায়ের বুঝাইবিন, কারণ মায়ের কষ্ট লাগতে পারে। ইসমাইলের শোয়াইয়া দিয়া এবার ইব্রাহিম কয়, বাবা সময় করার দরকার নাই, আয় তোর এবার কোরবানি করি।
এবার যখন বাচ্চাটারে সুন্দরভাবে শোয়াইয়া ইব্রাহিম নবী ছুরি বার করছে, এবার সন্তানরে জবাই করবে, সন্তানরে জবাই করবে। সন্তানকে জবেও করার জন্য যখন ছুরি হাতে নিয়ে এবার চক্ষুটারে বাইধা, সন্তানের হাত পা তো বাঁধা, সন্তান এবার কালেমা পড়ে, আর ইব্রাহিম নবী বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ শুরু করছে। ইব্রাহিম নবী জবেহ করছে যখন শুরু কইরা দিছে, এবার আসমানের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে তাসবিহ তাহলিল পাঠ করতেছে জোরে জোরে। আল্লাহর কাছে বলে, ও দয়ার মালিক, এ কেমন তামাশা শুরু করে দিয়েছে, ওই ছেলেরে তো বাবা জবে করে দিবে। আল্লাহর ফেরেশতারাও কান্না করে, ও আল্লাহ, দুনিয়ায় তো ইতিহাস রচনা হয়ে যাবে, বাবার হাতে ছেলেটা জবাই হয়ে যাচ্ছে। ফেরেশতারা পর্যন্ত কান্না করে, ইব্রাহিম দিলটা একটু সংকুচিত হয় না। ছুরিটারে নিয়ে এবার ইব্রাহিম ছুরি গলার উপরে চালায়, ছুরিতে ধরে না। ইব্রাহিম কয়, মনে হয় মায়া লাগলো নাকি, নাকি ছুরিতে ধার কম। ছুরিরে দিয়া পাথরে আঘাত করে, কাঠের টুকরায় আঘাত করে, কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। এবার কয়, আব্বা জান, ও ইসমাইল নড়িও না, এবার জবাই করার জন্য আমি এমন ভাবে তোমার গলার উপরে ছুরি চালাবো, যতক্ষণ পর্যন্ত হাতে রক্ত না লাগবে ততক্ষণ তোমারে আমি ছাড়বো না। এবার যখন দৃঢ় ইচ্ছা নিয়ে ছুরি চালাইতেছে, আল্লাহ তাআলা জিব্রাইল কয়, ও জিব্রাইল, আর দরকার নাই, আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করেছে, আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করে গেছে, জলদি করে যাও ওই।